নমস্কার বন্ধুরা, নটরাজ ডান্স একাডেমির পক্ষ থেকে রয়েছে আপনাদের জন্য একটি সুখবর। রথযাত্রা উপলক্ষে নটরাজ ডান্স একাডেমিতে রয়েছে দশ জনের জন্য ফ্রি অ্যাডমিশন। আপনার সন্তানকে শাস্ত্রীয় নৃত্যে পারদর্শী করতে হলে যোগাযোগ করুন আমাদের নটরাজ ডান্স একাডেমির সাথে। প্রত্যেক শিশুর ছোট থেকেই শাস্ত্রীয় নৃত্য শেখা জরুরি, কারণ এটি শুধু একটি শিল্প নয়, এটি একটি ঐতিহ্য, সাংস্কৃতিক প্রকাশ এবং মানসিক ও শারীরিক বিকাশের একটি শক্তিশালী মাধ্যম। আমাদের নটরাজ ডান্স একাডেমিতে জিমন্যাস্টিক এবং জুম্বা ক্লাসের সুব্যবস্থা আছে। নটরাজ ডান্স একাডেমিতে ছাত্রছাত্রীদের সাথে সাথে মায়েদের জন্য রয়েছে বিশেষ ক্লাসের সুব্যবস্থা। বাৎসরিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের জন্য সার্টিফিকেট কোর্সের বিশেষ আয়োজন রয়েছে। রয়েছে কলকাতার বিভিন্ন নামকরা মঞ্চে নৃত্য পরিবেশনের পাশাপাশি আন্তর্জাতিক স্তরে নৃত্য পরিবেশনের বিশেষ সুযোগ। মনে রাখবেন, নটরাজ ডান্স একাডেমিতে সাড়ে তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি নেওয়া হয়। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন নটরাজ ডান্স একাডেমির সঙ্গে। আবার বলছি, রথযাত্রা উপলক্ষে প্রথম দশ জনের জন্য রয়েছে একেবারে ফ্রি অ্যাডমিশন। তো আর দেরি না করে ঝটপট এই নাম্বারে ফোন করুন আর আপনার ছোট্ট বাচ্চাটিকে অ্যাডমিশন করিয়ে নিন। চাকদহ শাখার ক্লাস চলছে প্রত্যেক রবিবার সন্ধ্যে ছটা থেকে। ভর্তির জন্য ফোন করুন এই নম্বরে, contact eight six three seven three zero one three zero seven. নাম্বারটি আরেকবার বলছি, eight six three seven three zero one three zero seven. WhatsApp করতে পারেন nine six one four one five seven zero nine two. WhatsApp করতে পারেন এই নম্বরে nine six one four one five seven zero nine two. Nataraj dance একাডেমির আরেকটি ব্রাঞ্চ রয়েছে পায়রাডাঙ্গা পার্বতীপুর বাজারপাড়াতে। তো বন্ধুরা, ঝটপট এই নাম্বারে ফোন করুন এবং আপনার বাড়ির বাচ্চাটিকে ভর্তি করান আমাদের নটরাজ ডান্স একাডেমিতে। নমস্কার।